তো আপনাদেরও যাদের সিঙ্গেল ফুট নেই, আমার মতন এরকম ডবল ফুট আছে, আপনারাও কিন্তু খুব সহজেই পুটলিটা কিন্তু বসিয়ে নিতে পারবেন, মানে এরকম ডিজাইন করে নিতে পারবেন।
তো দেখুন এখানে আমি সব পুটলিগুলো বসিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু কোনো ঝামেলা ছাড়াই সহজেই কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বসিয়ে নিতে পারবেন। তো এখানে আমি সমস্তটা কিন্তু A to Z পুটলি তৈরি করা থেকে শুরু করে সমস্ত কিন্তু এখানে আমি সেলাই করে দেখিয়ে দেবো। তো যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো দেখুন এখানে কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে। তো এখানে আমি সহজ নিয়মে পুরোটা বলে দিয়েছি, ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন এখানে আমি কিছু শোলা নিয়ে নিয়েছি। এটা আপনারা কি করবেন, বই দোকানে পেয়ে যাবেন বা দশকর্মার যে দোকান হয় ওখানে কিন্তু পেয়ে যাবেন। অনেকে কাপড় ভেতরে কুচি করে দেয়, কুচি করে দিলে দেখবেন পারফেক্ট শেপ আসে না, মানে একটু ছোট বড় হয়ে যায়।
দেখুন এখানে আমার হাতাটা কাটিং করা হয়ে গেছে, মেন কাপড় আর এটা হলো লাইনিং, তো দুটো আমি একই সাথে কাটিং করে নিয়েছি। তো এখানে ব্লাউজটা কিন্তু আমার প্রিন্সেস কাট হয়েছে, আর হুকটা এখানে পিছনের দিকে আছে, আর পিছন পাটে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। আমি পাশে ছবি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো ওই ভিডিওতে আমি আপনাদেরকে প্রিন্সেস কাটের A to Z সমস্তটা কাটিং করে দেখিয়েছি, ডিজাইনটা সেলাই করে দেখিয়েছি, মানে পিছনের পার্টটা পুরো কমপ্লিট করে দেখিয়েছি। তো যারা ভিডিওটি দেখতে চান আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার দেখে নেবেন। এখানে আমি আপনাদেরকে এবার পুটলিগুলো তৈরি করে দেখাবো। তো দেখুন এখানে শোলাগুলো আছে, এটা আমি একটা বক্সে রেখে দিয়েছি কারণ শোলাগুলো খুব হালকা হয় তো উড়ে যায়। দেখুন এখানে আমি একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি, এখান থেকে এবার আমি পুটলিগুলো তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটো টুকরোতে কাপড়গুলো কেটে নিতে পারেন, মানে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এখানে আমার সময়টা একটু কম আছে বলে আমি এখানে কাপড়গুলোকে কাটিনি, মানে ডাইরেক্ট এখানে করে নেব। এখান থেকে এবার আমি পুটলিগুলো তৈরি করে নেব। তো দেখুন এখানে এই মানে শোলাটার ভেতর ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দেখুন ভালো করে এখানে চেপে নিয়েছি। চেপে কিন্তু এখানে প্রথমে ধরে নেবেন শক্ত করে, ধরে এখানে সুতো নিয়ে নেবেন। দেখুন সুতো নিয়ে নিয়েছি, সুতোটা নিয়ে এখানে ভালো করে টাইট করে পাকিয়ে নেবেন, মানে মজবুত করে নেবেন আর কি, যাতে না শোলাটা যাতে না খুলে যায়। নিয়েছি, নিয়ে এবার এখানে আমরা গিঁট দিয়ে দেব। দেখুন এখানে মজবুত করে গিঁট দিয়ে নিয়েছি। এবার যে এখানে যে এক্সট্রা সুতোটা আছে এটা আমরা কেটে বাদ দিয়ে দেবো। দেখুন কেটে দিয়েছি। এবারে কি করব, এখানে কিছুটা কাপড় এরকম বেশি রেখে দেবো। তো আমার হাতের দিকে লক্ষ্য করুন, এখানে কিছুটা কাপড় বেশি রেখে এক্সট্রা কাপড়টাকে কেটে দেবো, মানে এরকম কিছুটা কাপড় আমরা রেখে দেবো, দিয়ে এখানে এটা কেটে বাদ দিয়ে দেবো।
তো দেখুন এতটার মতন কাপড় রেখে আমি পেছনে যে এক্সট্রা কাপড়টা ছিল সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তো দেখুন এখানে একটা পুটলি তৈরি হয়ে গেল। তো আমি এখানে আবারও বলছি, এখানে আমার সময়টা একটু কম আছে বলে সেই জন্য আমি আর কাপড়গুলো আর টুকরো টুকরো করে কাটিনি। তো আমি এরকমভাবে ডাইরেক্ট কাপড়ে করে নিচ্ছি। তো আপনারা যেটা সুবিধা হবে সেই মতন করে নেবেন। আপনাদের যদি মনে হয় যে না, আপনারা যদি আগে টুকরো টুকরো করে কাপড় কেটে যদি করতে চান তো করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, তাতে কিন্তু আরও ভালো হয়। তো এখানে আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন সেম একইভাবে সুতোটা নিয়ে ভালো করে এখানে পাকিয়ে নেবেন। তো পাকিয়ে নিয়ে এখানে এবার ভালো করে মজবুত করে একটা গিট দিয়ে দিতে হবে। এখানে কিন্তু এক্সট্রা সুতো যেটা আছে সেটা কিন্তু অবশ্যই কেটে বাদ দেবেন, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এখানে কিন্তু একটু বেশি করেই কাপড় রাখবেন, পরে যদি আপনাদের মনে হয় যে কাপড় মানে হাতাতে যখন বসানোর পরে যদি মনে হয় যে কাপড় অনেকটা বেশি হয়েছে তখন কেটে বাদ দিয়ে দিতে পারবেন, কিন্তু তার আগে এরকম বেশি করে একটু কাপড় কেটে নেবেন। তো দেখুন আর একটা পুটলি আমি তৈরি করে নিলাম। তো দেখুন এখানে আমি কিছু পুটলি তৈরি করে নিয়েছি। তো আপনাদের প্রথমে আমি একটা হাতা করে দেখাবো। দেখুন হাতার কাপড়টাকে আমি নিয়ে নিয়েছি। তো এটা হলো আমাদের মেন কাপড়। প্রথমে এই মেন কাপড়ের ওপর এই পুটলিগুলোকে বসাবো, তারপরে কিন্তু আমি লাইনিংটা এর সাথে জয়েন্ট করব। তো কিভাবে করছি একটু ভালো করে দেখুন। তো এখানে দেখুন আমরা হাতাতে দু সাইডে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম। তো প্রথমে সেই 1.5 ইঞ্চিটা এখানে বাদ দিয়ে দেবো। দু সাইড থেকে কিন্তু এটা বাদ দিয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ভিতরে থেকে যাবে। তো তার জন্য এখানে আমি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে এখানে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দেবো মানে এখানে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়েছি। এবার এরপর থেকে কিন্তু আমি পুটলিগুলো বসাবো। তো এখান থেকে 1 ইঞ্চি গ্যাপ দিয়ে একটা দাগ দিয়েছি, ফের এখান থেকে 1 ইঞ্চি গ্যাপ দিয়ে একটা দাগ দিয়ে দেবো। এরকম করে আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে গ্যাপ দিয়ে দিয়ে একটা দাগ দিয়ে দেব। এই দাগটা কিসের জন্য দিচ্ছি, এই দাগগুলোতে কিন্তু আমাদের পুটলি যেগুলো তৈরি করলাম সেইগুলোই কিন্তু বসাবো এখানে। তো দেখুন এখানে আমি 1 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে এখানে দাগ দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমার ডবল ফুট আছে, এখানে কিন্তু আমার সিঙ্গেল ফুট নেই, সেই জন্য আমি এখানে ব্যবহার করছি না। তো আপনাদের যদি সিঙ্গেল ফুট থাকে তো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো দেখুন এবার কি করব, কাপড়টাকে এইভাবে ধরে নিয়েছি। আর পুটলি যেটা আছে পুটলির মুখটা কিন্তু সবসময় সোজা দিকের মানে ভিতরের দিকে থাকবে, আর যে এক্সট্রা যে কাপড়টা আছে মানে এই যে নিচের যে অংশটা আছে এটা কিন্তু সবসময় বাইরের দিকে থাকবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। যেখানে যেখানে দাগ দিয়েছি সেখানে এই পুটলিটাকে এইভাবে রাখবো, ঠিক ধরে এর ওপর থেকে কিন্তু একটা সেলাই কিন্তু চালিয়ে নিতে হবে। ভালো করে দেখুন আমি পুটলিগুলোকে কিভাবে বসাচ্ছি। আপনারাও যাদের সিঙ্গেল ফুট নেই আপনারা কিন্তু খুব সহজে কিন্তু বসিয়ে নিতে পারবেন। কিভাবে বসাচ্ছি আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন। তো এইভাবে যেখানে দাগ দিয়ে নিয়েছি সেখানে পুটলিটাকে রাখবো একদম দাগের ওপরেই রেখে কি করব, এখানে তো ছুঁচটাকে একদম কাছাকাছি নিয়ে চলে এসেছি। এবারে কি করব, এরকম দুটো আঙুল দিয়ে, একটা আঙুল দিয়ে এই নিচের এক্সট্রা কাপড়টাকে ধরবো আর একটা আঙুল দিয়ে পুটলির মাথাটাকে একদম চেপে ধরবো। পিছনের যে ফুটটা আছে এটাকে তুলে একদম পুটলির মাথায় রেখে দেবো। পুটলির মাথায় রেখে দিয়ে এবার এখান থেকে সেলাইটা করে নেব। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন আমার হাতের দিকে। তো দেখুন এখানে পুটলিটা নিয়ে নিয়েছি আর এখানে মার্ক করা আছে, এই মার্কের ওপর এরকমভাবে রেখে দেবো। রেখে কি করব, এই যে সেলাইটা যে আমরা এতটা সেলাই করে করে আসছি, এবার সেলাইটাকে ঠিক কাছাকাছি নিয়ে চলে আসবো, মানে মেশিনটাকে চালিয়ে চালিয়ে একদম কাছে নিয়ে চলে আসবো। তো এখানে কাছে চলে এসছে। এবার দেখুন আমরা যদি সেলাইটা করতে যাই, দেখবেন পুটলিটা সরে সরে আসবে, মানে আমাদের যে এই যে ফুটটা আছে, ফুটের নিচে ঢুকতে চাইবে না, যেহেতু এটা অনেকটা মোটা আর যেহেতু আমাদের এখানে আমি ডবল ফুটে সেলাই করছি, সেজন্যই আমি যত সেলাই করব এই যে পুটলিটা আছে এটা সরতে সরতে সরে আসবে, আমরা যে যেখানে যে মার্ক করেছি ওখানে কিন্তু বসবে না। তো কিভাবে করবেন, তো দেখুন যখন দেখবেন একদম মার্কের কাছে চলে এসছে ছুঁচটা, তখন আমাদের যে পেছনে যে সেলাইয়ের মেশিনের যে ফুটটা আছে এই ফুটটাকে এইভাবে তুলবেন, লকটাকে তুলে এবার ঠিক যে এই মার্ক করা আছে মার্কের ওপরে রাখবেন, ভালো করে এই ফুটটাকে এবার নামিয়ে দেবেন। নামিয়ে দিলেন দেখবে এই যে আমরা যে পুটলিটা তৈরি করেছি একটা ফুট কি হবে এই পুটলির ওপরে পড়বে, একটা কাপড়ের ওপরে পড়বে। এবার একটা হাত দিয়ে মানে একটা আঙুল দিয়ে এই পুটলির নিচের কাপড়টাকে ধরবেন আর একটা আঙুল দিয়েই মাথাটাকে ধরবেন, ধরে মেশিনটাকে নর্মালি চালিয়ে দেবেন, এরকমভাবে ঠেলে দেবেন, দিলেই দেখবেন আপনাদের খুব সহজে কিন্তু পুটলিটা জয়েন্ট হয়ে যাবে। তো আপনারাও কিন্তু এইভাবে করবেন, কোনো অসুবিধে হবে না বা আপনাদের সিঙ্গেল ফুটের কোনো দরকার নেই, ডবল ফুটে কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি জানি অনেকের বাড়িতে দেখবেন এরকম মেশিন আছে যাদের সিঙ্গেল ফুট নেই বা মেশিনের মডেলটা পুরাতন, পাওয়া যায় না সিঙ্গেল ফুট। আমার যেমন আমার মেশিনের মডেলটা অনেকটা পুরাতন, যে জন্য পাওয়া যায় না, কিন্তু কি করব, আমাদের তো উপায় তো বার করতেই হবে। সেই জন্য দেখুন আমি এইভাবে করেছি। আর একটাও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে সেলাইটাকে চালিয়ে চালিয়ে একদম এই যে মার্ক করেছি সেখানে চলে এসেছি। এসে এবার এই ফুটটাকে তুলবো, তুলে আবার এই মার্কের ওপরে রাখবো, মানে যেখানে দাগ দিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার এই ফুটটাকে নামিয়ে দেবো। দিয়ে এরকম দুটো আঙুল দিয়ে প্রেসারে ধরবো, ধরে এই পিছনের দিকে ঠেলে দেবো। দেখুন এখানে কত সহজে হয়ে গেল। তো দেখুন এখানে পুটলিগুলো কিন্তু সব বসিয়ে নিয়েছি। এবার দেখবেন সব যেন একটা গায়ে গায়ে হয়ে আছে, মানে এখানে যেহেতু পুটলিগুলো আমরা সেলাই করেছি আর এটা সিল্কের কাপড় ছিল, তো ওই জন্য সেলাইটা একটু টান টান হয়ে গেছে। তো এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা জাস্ট এরকম নর্মালি এরকম হাত দিয়ে টানবেন, টানলেন দেখবেন সব ঠিকঠাক হয়ে গেছে। তো দেখুন এখানে পুটলিগুলো বসানো হয়ে গেছে, তাও একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনটা লাগবে। তো দেখুন ঠিক এগুলো যখন সেলাই হয় পিছনের দিকে চলে যাবে, ঠিক কতটা সুন্দর লাগছে এখানে দেখুন।
একটু কষ্ট করলেই বা একটু যদি আপনারা মাথা খাটিয়ে কাজ করেন তো আপনাদের কিন্তু সহজেই হয়ে যাবে। তো দেখুন এখানে হয়ে গেছে। এবারে কিন্তু এখানে এই যে এক্সট্রা কাপড়গুলো আছে যেগুলো অতিরিক্ত বেশি বেশি লাগছে সেগুলো কিন্তু এখানে কেটে বাদ দিয়ে দিতে হবে। এখানে এই কাপড়গুলো একটুখানি রেখে, কিছুটা কাপড় রেখে একদম গোড়া থেকে কাটবেন না, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। মানে একদম সামান্য সামান্য রেখে, আর অনেকটাই এক্সট্রা কাপড় হয়ে গেছে, তো এখানে আমি এগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। যেহেতু সেলাই হয়ে গেছে সেজন্য আর এখানে আর লাগবে না। সেলাইয়ের আগে হলে কিন্তু সমস্যা হতো, আমাদের সেলাই করতে অসুবিধা হতো। তখন যে আমরা যে মানে দুটো আঙুল দিয়ে প্রেশারে যে সেলাইটা করছিলাম না, ওটা কিন্তু আর করতে পারতাম না। এত ছোট হলে আমরা ধরতে পারতাম না, তখন কিন্তু সেলাইটা করতে পারতাম না। তো দেখুন এখানে হয়ে গেছে। এবার আমি এর সাথে লাইলিংটাকে মানে বসিয়ে নেব। তো এবার লাইলিংটাকে দেখুন ঠিক এর ওপরে রেখে দিয়েছি। রেখে এবার যে সেলাইটা যে আমরা করে গেছিলাম, এখানে যে দুসুত গ্যাপ দিয়ে যে সেলাইটা করেছিলাম, এই সেলাইয়ের ওপর থেকে কিন্তু আমাদের সেলাইটা করে নিতে হবে। তো একদম সমান করে ধরে নেব। তো লাইলিংটা কিন্তু বসানোর সময় একটু সমস্যা হতে পারে, যেহেতু নিচে আমাদের পুটলিগুলো আছে। তো আমরা পুটলিগুলো বসানোর সময় যেরকম হাত দিয়ে মানে আঙুল দিয়ে চেপে প্রেস করে ধরে সেলাইটা করেছিলাম, এখানে কিন্তু লাইলিংটাকেও বসানোর সময় দেখুন এরকম দুটো আঙুল দিয়ে এরকম চেপে ধরবেন, ধরে যখন পুটলির ওপর থেকে সেলাইটা যাবে তখন এরকমভাবে দুটো আঙুল দিয়ে এরকম চেপে ধরবেন, ধরে পুটলিগুলোর ওপর থেকে সেলাইটা চালিয়ে নেবেন, তাহলে দেখবেন কোনো অসুবিধা হচ্ছে না এখানে। তো দেখুন এখানে আমি কত সহজে করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন দু সুতের বেশি যেন না সেলাই হয় বা পুটলিগুলো যেন না এরকম ঢুকে মানে বাইরের দিকে মুখ হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের পুটলিটা পুরো নষ্ট হয়ে যাবে। তো পুটলির মাথাগুলো যেন এরকম ভিতরের দিকে থাকে, তো দেখে নেবেন এটা। দেখে তার উপরে লাইলিং কাপড়টাকে এরকমভাবে রেখে দেবেন, একদম সমান সমান করে ধরে নেবেন, ধরে এর ওপর থেকে একদম দুসুত গ্যাপ দিয়ে সেলাইটা করে নেবেন। তো দেখুন এখানে দেখুন কত সুন্দরভাবে বসে গেছে। এবার লাইলিংয়ের কাপড়টাকে পুরো পিছনের দিকে নিয়ে চলে যাব। দেখুন পিছনের দিকে নিয়ে চলে গেছে, কি সুন্দর পুটলিগুলো আমাদের বাইরের দিকে বার হয়ে এসছে। এবার কি করব, এর ওপর থেকে আমরা একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে নিলে এই যে পুটলিগুলো উঁচু উঁচু হয়ে আছে, এগুলো একদম কিন্তু যে যার জায়গায় একদম বসে যাবে।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। টাটা!